সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়ির কাঁটায় এখন ওই সকাল 10:30 মতো বাজে, আর এখন থেকেই আমি আমার ভ্লগটা শুরু করছি। তোমরা সকলেই আমার ভ্লগ দেখতে পছন্দ করো, তবে দুজন আমাকে জানিয়েছে যে আমার 24 ঘন্টার ভ্লগ দেখতে চাও। এই যে আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি, তো সেই ভ্লগটাই আজকে আমি নিয়ে এসেছি। সঙ্গে থেকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তোমাদের সকলকে অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর কেউ যদি নতুন থেকে থাকো, আমার ব্লগটা দেখছো, আমার ব্লগ যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অল করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও পোস্ট করব সববার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের সকলের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রইল, যারা যারা আমার ব্লগটা দেখছো, আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। জানো তো, আগের সকালগুলো থেকে এখনকার সকালগুলো অনেকটাই অন্যরকম। আগে ঘুম ভাঙতো আনন্দের সাথে সকালবেলা, যে উঠে একটা পছন্দের জিনিস খাবো। এক দিদিভাই আমাকে বলেছো যে খাওয়ার জন্য বেচো না, বাঁচার জন্য খাও। হ্যাঁ, কথাটা একদমই ঠিক বলেছো গো। আমাকে এটা সবাই বলে, জানো তো, আমার মা বলে, আমার বোন সবাই বলে, আমার দিদি সবাই বলে আমাকে এই কথাটা। কিন্তু কী করবো বলো তো, আমার সেই মানে ছোটোবেলা থেকেই খাওয়ার প্রতি কেন জানি না একটা অন্যরকম ভালোবাসা। আমার যখনই মন খারাপ হয়, কষ্ট হয় বা কোনো কিছু নিয়ে আমি দুঃখ পাই, তখন আমি আমার পছন্দের জিনিসটা খেলেই আমার মনটা ঠিক হয়ে যায়, জানো তো। আমি প্রচণ্ড পরিমাণে খেতে ভালোবাসি, আমি আসলে খাওয়ার জন্য বাঁচি, কিন্তু এটা ঠিক নয়। আমি জানি আমার সামনে এখনও অনেক ভালো ভালো দিন পড়ে আছে। এখন ধীরে ধীরে মানে বোঝাচ্ছি আর কি মনকে, কিন্তু একটু সময় লাগবে জানো তো। হুট করে এত কিছু আমার জীবন থেকে আমার পছন্দের খাওয়া দাওয়ার জিনিসগুলো সব চলে গেল, এইটা মেনে নিতে আমার খুব কষ্ট হচ্ছে, তবে মেনে নিতেই হবে। একটু সময় লাগবে নিজেকে গুছিয়ে নিতে। বললে বিশ্বাস করবে কিনা জানি না, আমার সকালবেলা ঘুম ভাঙতো যে সকালে উঠে আমি একটা পছন্দের খাবার খাবো। আবার এইটা নিয়ে আনন্দে থাকতাম যে দুপুরবেলা ভালো রান্না হয়েছে সেটা খাবো। আবার বিকেলবেলা আনন্দে থাকতাম যে বিকেলবেলা জয় ভালো কিছু আনবে বা আমি ঘরে কিছু বানাবো সেটা খাবো, আর রাতে ভালো কিছু রান্না হবে। এই সব ভেবে ভেবে মানে আমি খাবার দাবারের কথা ভেবে ভেবেই আনন্দে থাকতাম, জানো তো। আর যে যেটা ভালোবাসে তার জীবন থেকে যদি সেই জিনিসটাই চলে যায়, তার যে কষ্টটা হয় সেটা বলে বোঝানো যায় না। আর দিদিভাই তুমি বলেছো আমাকে যে কিছু মনে করো না, দিদির অধিকারেই কথাগুলো বললাম। আমি বলবো তুমি বেশ করেছো বলেছো। বোন কিছু ভুল করলে দিদির অধিকার আছে বোনকে বকা দেওয়ার। আর আমার ভালোটা বলার যখন তোমাদের অধিকার রয়েছে, তাহলে আমি কিছু ভুল করলে সেটা বলারও অধিকার তোমাদের রয়েছে। আর সত্যি কথা বলতে তোমরা যখন বলো মাম এটা করবি না, এটা করবি, এটা করে দেখবি, এটা এভাবে রান্না করে দেখবি, আমার খুব ভালো লাগে জানো তো। আমি কিছু মনে করি না, তোমাদের যখন যেটা মনে হবে আমি কিছু ভুল করছি বা আমি কিছু মানে ঠিকঠাক করতে পারছি না, তখন সেটা তোমরা আমাকে বলো, আমার ভালোই লাগে। যাই হোক, আমি এখন সকালবেলা করে যেটা করি সেটা হলো, জয় যখন কাজে বেরোয় তখন খালি পেটে ওষুধটা খাই, আর তারপর জয় বেরোনোর পর আমি ঘুমিয়ে পড়ি কিছুক্ষণের জন্য। আর তারপর কিছুক্ষণ পর ঘুম থেকে উঠে হচ্ছে ইসবগুল ভুসির শরবত খাই এক গ্লাস। আর তারপর তার সাথে সাথে আরেকটুখানি জল খাই, যেটা আগে একদমই খেতাম না। সেইভাবে যদি দেখা যায় তাহলে আমি সারাদিনে 1 লিটার জলও খেতাম না, তার জন্য আর কি সমস্যাটা বেড়ে গেছে আমার আরও। তো এখন প্রচুর পরিমাণে জল খেতে হয়, সারাদিনে 3.5 থেকে 4 লিটার মতো সকাল থেকে রাত পর্যন্ত আমি জল খাই। যাই হোক, ওই ইসবগুল ভুসির শরবতটা খাওয়ার পরে খেলাম একটুখানি ভোগের খিচুড়ি। আর নাইলে সকালবেলা করে আমি এখন একটুখানি সামান্য একটুখানি চিনি দিয়ে মুড়ি ভিজিয়ে খাই, আর নয়তো কলা মুড়ি, আর নয়তো জল সুজি, সামান্য একটু নুন আর সামান্য একটুখানি চিনি দিয়ে। এটাই হচ্ছে আমার সকালের এখনকার খাবার, আর অন্য কিছু তো এখন খেতে পারবো না। আজকে খেলাম ভোগের খিচুড়ি। কালকে আমাদের এখানে কালী পুজো ছিল, আমার খুব প্রিয় একজন মানুষ, আমি ভোগের খিচুড়ি খেতে ভালোবাসি বলে তো সে আমাকে বাড়িতে দিয়ে গেছে। তো সেই ভোগের খিচুড়িটা জয় আর আমি একটু একটু করে খেয়েছিলাম আর রেখে দিয়েছিলাম আমি সকালবেলাতে খাবো বলে। ভোগের খিচুড়ি খেতে আমি খুব ভালোবাসি, আর এটা যেহেতু হালকা পাতলা সেরকম মশলা দিয়েও রান্না হয়নি। আর ভোগের খিচুড়ি জানো তো ভাগ্যে না থাকলে পাওয়া যায় না। এই দিক থেকে আমার ভাগ্যটা ভালো, আমি ভোগের খিচুড়ি ভালোবাসি বলে কোথাও না কোথাও থেকে আমার মানে ভাগ্যে ভোগের খিচুড়ি ঠিক চলে আসবে। তো সেই মানুষটা ভাগ্যিস আমাকে দিয়ে গেল বলে, না হলে হয়তো আমার কপালে জুটতো না ভোগের খিচুড়ি। তো এই খিচুড়িটাই সকালবেলা খেলাম। আর তারপরে কিছু জামা কাপড় ছিল, আমারই জামা কাপড় ছিল, জয়ের হয়তো একটা গেঞ্জি ছিল, তো সেইগুলোকে ভিজিয়ে রাখলাম, রেখে আর জল ভরে নিচ্ছি। আজকে ভোরবেলা কী হয়েছে বলো তো, বাড়িতে তো অনেক লোক, তো ভোরবেলা জয় তো ভোরবেলা বেরোয়, তো তখন বেশিরভাগ কাজকর্ম করে রেখে যায়, এই যে খাবার জলের বোতল ভরা, বাসন ধোয়া, এগুলো করে রেখে যায়। কিন্তু আজকে বাসন ধোয়ার পরে ও আর কলে ঢুকতে পারিনি, এতটাই ভিড় হয়ে গেছিলো সকালবেলা কলে, তো তাই জন্য করে ও আর খাওয়ার জলের বোতলগুলো ভরতে পারিনি। আর যেই বড় বালতিটা আমাদের আছে সেই বড় বালতিটা ভর্তি করে রেখে গেছিলো, আর খাবার জলগুলো ওই জন্য করে আমি বেলায় উঠে ভরে নিচ্ছি। আর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছি, একটু পরে কেচে নেবো। বেলার দিকেও ভিড় থাকে এখন কলে, যেহেতু 3টে ফ্যামিলি রয়েছে, ওই ভাগে ভাগে মাঝখানে মাঝখানে যেইটুকু সময় ফাঁকা থাকে সেইটুকু সময় কাজ করে নিতে হয়। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য কলটা ফাঁকা রয়েছে। আসলে কী হয়েছে বলো তো, ভেবেছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠবো, কিন্তু জয় যখন কাজে বেরোয় তখন আমাকে ডেকেছিলো, আমি ওষুধ খেতে উঠে না এডিট করছিলাম, আমার একটুখানি এডিট বাকি ছিল, এডিট করতে গিয়ে 8:30 মতো বেজে গেছে। তো ওই 8:30টায় ঘুমিয়ে পড়েছি, উঠতে উঠতে 10:30 বেজে গেছে, আর খেয়াল নেই। তো সেই কারণেই অনেকটা বেলা হয়ে গেল। আর এই বুড়োর কী হয়েছে কে জানে, 2-3 দিন হলো মানে সেরকম করে কিছু খেতেই চাইছে না। অন্য সময় কী হয়, কালু আর বুড়ো কাড়াকাড়ি করে খাবার খায়, কিন্তু এই দেখো কয়েকদিন হলো বুড়োটা সেরকম কিছু খেতেই চাইছে না, কীরকম রোগা হয়ে গেছে। এখন মাছ ভাজা দিয়ে ভাত মাখিয়ে দিলাম, তো সেটা শুধু মাছ ভাজাটাই বেছে বেছে খাচ্ছে, ভাতগুলো খেলো না। তা আবার অনেক করে মাথায় হাত বুলিয়ে ডেকে ডেকে খা খা খা, তারপরেই খেলো। গেটের ওইদিকে একটা বাটিতে জলও ভরে রেখেছি, ও জলও খায়নি, কে জানে কী হয়েছে বুড়োটার। বাইরে কাজ করতে করতে আমি ঘরে মাঝে মধ্যে উকি ঝুঁকি মারি যে বানি একা রয়েছে কি করছে দেখি। আর আজকে এসে দেখি কি সুন্দর করে চুপটি করে বসে রয়েছে। ফোনটা রেখে বাইরে চলে গেছিলাম, এসে দেখি আবার সরে গিয়ে বসেছে। যখন একা একা বসে থাকে এত ভালো লাগে দেখতে।
যাই হোক,
আমার কাচাকুচি হয়ে গেছে। আর এই ঘরের সামনে এইদিকে দুটো দড়ি খাটিয়েছি, এই দড়িতে আমি এখন জামা কাপড় মেলি জানো তো, ওইদিকে আর মেলতে পারি না, কারণ ওইখানে একটা ভাড়াটে আর ওইদিকে বাড়িওয়ালা, তো ওনারা ওখানে মেলে, আমি ওই জন্য করে এইদিকে দুটো তিনটে দড়ি খাটিয়ে নিয়েছি, এইদিকেই আমার হয়ে যায়। আমি তো রোজ রোজ কাচি না, জয়ের জামা কাপড়টা রোজ রোজ ধুয়ে দিই আর আমার নাইটি একটা। আর কাচাকুচি হলে আমি 2-3 দিন ধরে জমিয়ে রাখি, তারপর কাচি কিছু কাচার হলে। কারণ কি এই শক্ত কল পাম্প করে প্রত্যেকদিন কাচাকুচি করা সম্ভব নয় আমার পক্ষে। আর জয় মানাই করে গেছিলো কাচাকুচি করতে, তবুও আমি কিছু জিনিস বার করে কেচে দিচ্ছি। আমি যদি এখন না কাচি না, ও রাত্রেবেলা এসে এগুলো কাচাকুচি করবে জানো তো। আর ওর এমনিতে শরীর খারাপ, যদি ওই বিছানার চাদর আর জিন্সের প্যান্টগুলো আমি কাচতে পারি না, আমার হাতে ব্যথা করে, তো ওই দুটো মাত্র রেখে আর বাদ বাকি সমস্তগুলো আমি কাচাকুচি করে নিয়েছি। একটা মানুষ আর কত দিকেই বা সামলাবে বলো তো, ওর কাজের ওখানে কত দায়িত্ব ওর উপরে।
তো
ও সকালবেলা ওই যে বাসনটা মেজে দিয়ে যায়, বালতির জলটা ভরে দিয়ে যায়, বোতলগুলো ভরে দিয়ে যায়, ওটাতেও অনেকটা কাজ কম হয় আমার। তারপর তো একটা সংসারে সকাল থেকে রাত পর্যন্ত কতই না কাজ থাকে, সে কাজের কোনো হিসেব থাকে না। তো যতদিন আমি এই সুস্থ আছি, চলাফেরা করতে পারছি, ততদিন আমি মানে এই সংসারের চিন্তা ছাড়তে পারবো না। আমি কেন, কোনো মেয়েই পারবে না। মেয়েদের কাছে সংসারটা হচ্ছে একটা ভালোবাসার মতন, সারাদিন সাজিয়ে রাখা, গুছিয়ে রাখা, এটা একমাত্র মেয়েরাই বোঝে। তো সেই জিনিসগুলো ফেলে জিনিসপত্র এদিক ওদিক কাচাকুচি, এই গ্যাসটা আমি দুদিন তিন দিন পরিষ্কার করতে পারিনি, কী অবস্থা হয়ে পড়েছিল, তো কীরকম লাগছিল আমার দেখতে। যদিও আজকে সেরকম একটা পরিষ্কার করিনি, এই কাপড়টা দিয়ে একটুখানি জল মানে ভিজে করে গ্যাসটা মুছে নিলাম। আমি নাহলে সাবান দিয়ে মুছি, সাবান দিয়ে না মুছলে আমার শান্তি হয় না জানো তো। কিন্তু আজকে আর শরীরটা দিচ্ছে না সেরকম, কাজগুলো করতে হবে তো তাই করছি টুকটুক করে। তাও জয় আমাকে বারবার মানা করে গেছে কিচ্ছু করবি না, কিচ্ছু করবি না। কিন্তু আমরা মেয়েরা বলো সংসারটাকে তো সাজিয়ে গুছিয়ে রাখি, এরকম কাজ ফেলে না মানে শান্তিও পাই না, এই আর কি। আমি সবসময় চেষ্টা করি যেটুকুই জিনিস আছে যাই আছে সেই জিনিসপত্রগুলো গুছিয়ে ঘরদোরটা একটু যেটুকু আমার পক্ষে সম্ভব, দিনে হয়তো 2-3 বার করে আমি মুছতে পারি না, তবে স্নান করার সময় আমি একবার প্রত্যেক দিনই ঘর মুছি, যেটুকু আমার পক্ষে সম্ভব সেটুকু মানে সেইটুকু করে আমি ঘরটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি। দেখবে ঘরদোর অপরিষ্কার অগোছালো থাকলে না একদমই ভালো লাগে না, গোছানো থাকলে না অন্তত মনটা একটু ভালো লাগে। সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন প্রায় দুপুর 2টো মতো বাজতে যায়, মানে এতক্ষণের মধ্যে আমার সকালে এই সংসারের কাজ বাজ শেষ হলো। আসলে ভ্লগ করি তো 1 ঘন্টার কাজ জায়গায় 2 ঘন্টা লেগে যায় আমার। তো আমার স্নান হয়ে গেছে, এখন এবার একটু আমি বসবো হচ্ছে এডিট করতে, একটু এডিট বাকি আছে, আর তারপরে বসে যাব খেতে। এই যে বসে গেছি খেতে। আর এই হলো আমার প্রত্যেক দিনের খাবার, ভেন্ডি সেদ্ধ, এর মধ্যে সর্ষের তেল না, কাঁচা পেঁয়াজ না, আর কিছুই না, কাঁচা পেঁয়াজ তো খাওয়া মানা আমার। তো সামান্যই মানে শুধুমাত্র ভেন্ডি সেদ্ধ একটুখানি টুকরো করে নিয়েছি, আর তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে হালকা হাতে একটু মাখে নিলাম।
এটাই ভাত দিয়ে খেয়ে নেবো। এটা এখন অভ্যাস হয়ে গেছে আমার আর কি। আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছের পাতলা একটা ঝোল, যার মধ্যে কোনো রকম মশলাই নেই, সামান্য একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, আর একটুখানি জিরের গুঁড়ো না দেওয়ার মতো সামান্য একটু হলুদ আর ক্যাপসিকাম দিয়ে এই তেলাপিয়া মাছের পাতলা একটা ঝোল করেছি। পাতলা ঝোল হলেও খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এখন একটা মুভি চালাবো, আর মুভি দেখতে দেখতে এই খাবারটা খেয়ে আর দুপুরে ঘুমোবো। তো এখন বাজে সন্ধে 6:30 মতো, আর কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। ঘুম বলতে আমার এই গরমকালে সেরকম একটা ঘুম হয় না, আমার শীতকালেই বেশি ঘুম পায় জানো তো। তোমরা আমাকে কমেন্টে জানিও তো তোমাদের শীতকালে না গরমকালে বেশি ঘুম পায়। অনেকে আবার গরমে মানে গরমকালে বেশি ঘুম পায় অনেকের, আর অনেকের আবার শীতকালে। তো আমার শীতকালেই ঘুমটা একটু বেশি হয়, গরমকালে সেরকম একটা ঘুম হয় না। আর তোমরা আমার ভ্লগ দেখতে পছন্দ করছো, তো আমিও চেষ্টা করছি প্রত্যেক দিন তোমাদেরকে ভ্লগ দেওয়ার। আর এখানে আগে কী হতো বলো তো, আগে জয় ফিরতো রাত্রির 11:30 12টার দিকে, তো যেটা হতো আমি অনেকটা সময় পেতাম সন্ধ্যাবেলাটা জানো তো। সকালবেলাটা যদিও ভ্লগ করতাম, কাজ করতাম, এই করতে করতে আমার দুপুর 2টো 3টে বেজে যেত, কিন্তু সন্ধ্যাবেলাটা পুরোটাই আমি ফাঁকা থাকতাম। কিন্তু এখন আর সেটা হয় না, এখন সন্ধ্যে 7টা 7:30টার মধ্যেই জয় বেরিয়ে চলে আসে বাড়িতে, কিংবা আমি বেরিয়ে হাঁটতে যাই একটু জয়ের সাথে দেখা করে বাজার টাজার করে আসি। তো সেই কারণে এখন সন্ধ্যাবেলাটাও আমি মানে ফাঁকা থাকি না। আর আরেকটা কথা হচ্ছে এডিট করা যায় না সন্ধ্যাবেলা এখানে। আগে যেহেতু বাড়িটা ফাঁকা ছিল জানোই তোমরা, তো সেই কারণে আমি যখন তখন এডিট করতে পারতাম, কিন্তু এখন আর সন্ধ্যাবেলা করে এডিট করা সম্ভব নয়, কারণ যখন ভয়েস দেবো চারিদিক থেকে আওয়াজ আসলে তোমাদেরও শুনতে ভালো লাগবে না। তো এই কারণেই আমি ভ্লগটা তোমাদেরকে প্রত্যেক দিন দিতে পারছি না জানো তো। এবারে জয় বাড়ি ফিরে আসলে হয় কেউ সারাদিন পর বাড়ি ফিরে অনেক কথা থাকে, তো সেই সময় আমি আর কি এডিট করার বা ভয়েস দেওয়ার সময় পাই না। আর জয় আসলে তখন আমার ভালোও লাগে না, কারণ সারাটা দিন একা একা থাকি, তো ও বাড়ি ফিরলে তখন মনে হয় একটু কথা বলি। আর ভাড়া বাড়িতে থাকলে কতই না সমস্যা জানোই তোমরা। তো চেষ্টা করছি প্রত্যেক দিন দেওয়ার, যদি সম্ভব হয় আমি প্রত্যেক দিন তোমাদেরকে ভ্লগ দেবো। যাই হোক, বিকেলবেলা ঘুম থেকে উঠে টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো সেরে ফেললাম, যেমন ঘর দোর ঝাড় দেওয়া, আর বাইরে জামা কাপড় মেলেছিলাম সকালে সেগুলোকে তুলে আনলাম, যেগুলো ভিজেছিল সেগুলো বিছানার উপর দড়িতে মেলে দিলাম, আর যেগুলো শুকনো সেগুলো একটু পরে গুছিয়ে রাখবো। যদিও সন্ধ্যাবেলার দিক থেকে আমার সেরকম একটা কাজ থাকে না জানো তো, বাসন টাসন তো মাজি না, সকালের জন্য রেখে দিই, আর ওই জন্য বিকেলে করে সেরকম একটা কাজ থাকে না, ওই চুল টুল বাঁধি, ঘর দোর ঝাড় দিই, জামা কাপড় গোছানো, ওই এই আর কি। তবে সন্ধ্যের পর থেকে আবার আমি ব্যস্ত হয়ে পড়ি, কারণ রাতে রান্না বান্না থাকে, সারাদিন তো রান্না বান্না করি না। আর এই যে বসে গেছি সবজি নিয়ে, এখন তো এগুলোই হচ্ছে আমার সম্বল। আর এই গাজর জলের মধ্যে ভিজিয়ে দিতে হয়েছে এনাকে, ইনি জল খায় না শুধু জল, তো এই জন্য করে জলের মধ্যে গাজরটা ভিজিয়ে দিয়েছি। গাজরটা খেতে খেতে নিজের অজান্তেই জলটা খেয়ে ফেলবে, এইভাবেই ওকে জল খাওয়াতে হয় জানো তো। আজকে সন্ধ্যাবেলা জয়ের বাড়ি ফিরতে একটু দেরি হবে, আমি আর সুজি করলাম না, আজকে আর সুজি খেতে ভালো লাগছে না, কিছু খাবো না, তাড়াতাড়ি রান্না করে ভাত খেয়ে নেবো। জল খেয়ে খেয়েই এখন পেট ভরাই, এইভাবেই দিনগুলো কাটিয়ে দিতে পারলে বাঁচি।
3-4 দিন হলো আমি খাওয়া দাওয়া করছি সকাল থেকে রাত পর্যন্ত। খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি যে তা না, খাওয়া দাওয়া করছি। কি খাচ্ছি আমি কোনো স্বাদ পাচ্ছি না, মানে খেয়ে যে একটা শান্তি হয়, একটা মানে খাওয়া নিয়ে যে একটা আনন্দ। যাই হোক, ভগবানের হয়তো এটাই ইচ্ছা ছিল। সন্ধ্যাবেলা কত কিছু খেতাম ভালো ভালো, রাতেরবেলা ভালো কিছু রান্না করতাম। দুবেলা ওই পাতলা ঝোল রান্না হচ্ছে এখন, আর ওই সবজি এই হচ্ছে। কি খাচ্ছি না খাচ্ছি।
একটু দিতেই হয় না, একদম না খেলে অবস্থা খারাপ হয়ে যাবে।
আমি খাবো না বলে তুই খাবি না কেন? তোর কি রোগ হয়েছে, কিছু হয়েছে?
সানাম তেরি কসম।
আমার জীবন থেকে খাওয়া চলে গেছে।
ওর জীবন থেকে খাওয়া চলে গেছে, ওর এই সমস্ত রান্নাগুলো আমায় খেতে হচ্ছে।
মানে সেই যে আনন্দ, একটা খাওয়া নিয়ে একটা আনন্দ, আমি বেশি আনন্দ করতাম খাওয়া নিয়ে।
আরে সন্ধ্যেবেলা হলেই ফোন আসছে, এই একটু একটু পকোড়া কিনে আনতো, চল একটু চাউমিন খেয়ে আসি। হা হা হা, পকোড়া চাউমিন সব লকড। তবে এটা কি, এটা খুব ভালোই হয়েছে, কারণ এই সমস্ত খাদ্য শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে যে কত ভালো তার ফলাফল বুঝতে পারবে। প্রতিদিন যত এইসব খাবার খাবে তো আয়ু বাড়বে, তাই না?
ওরকম আয়ু বেড়ে লাভ নেই, মনে যেখানে শান্তি নেই।
শুধু একদিন খাওয়া দাওয়া, তারপর তাই আমি চাই।
খাওয়াটা নিয়েই আমি ভালো থাকি। একদিনও যদি বাঁচি, মানে মনের ইচ্ছা মতো খাবার খেয়ে বাঁচবো, এরকম মনে হয় আমার।
এটা তো আর সবসময় হচ্ছে না, জিনিসটা কি, জিনিসটা একটু কমপ্লিট ঠিকঠাক হয়ে গেলে হয়তো আমি 3 মাসে একবার চোখে চিকেন খাবো, তাই না? 3 মাসে একবার চিকেন, 6 মাসে একবার মাটন।
3 মাস
এখন লাস্ট 2-3 দিন শুধু সুজি খেয়েছে। বিকেল থেকে কি খাবে জিজ্ঞেস করেছি, 2-3 দিন শুধু সুজি খাওয়াচ্ছে। এমন অবস্থা যে সুজি খেতে বলে আমায় কিছু বলেনি, খিদে চেপে বসে আছে। আমি হয়েছে হয়তো খেয়ে নি, আমার আজকে আসতে একটু দেরি হয়েছে, ধরো হয়তো খেয়েছে, আমি বললাম যে সুজি করে খেয়ে নে, এসে দেখি কিছু না খেয়ে বসে আছে। কলা নিয়ে এসেছিলাম, ওই কলাটাই দুটো খেয়েছে, আর কিছু খাচ্ছে না। এরকম করলে হবে না ব্রো।
জল খাচ্ছি তো আমি।
জল খাচ্ছে, এই তো ইয়ে অনশনে আছে মনে হয়। এসব করলে কখনো হয় না। এগুলোই তোমার এখন থেকে খাওয়া, ঠিক আছে? এগুলোই তোমাকে খেতে হবে, তোমাকে সুস্থ হতে হবে। তোমার সঙ্গে সঙ্গে আমি কত বড় স্যাক্রিফাইস করছি।
কোথায় গেল সেই রান্নার গন্ধ?
তুই কি দিয়ে মশলা দিলি রে?
কিছুই দিইনি, টমেটো দিয়েছি শুধু।
টমেটো দিয়েছিস কেন? তোর বললাম আধখানা টমেটো
না, অল্প টমেটো, টমেটোটা লাল রং ছিল।
শুধরাবে না।
দেখো তরকারিটা তোমাকে দেখাই। দেখছি ইচ্ছা করে আমি নিজের ক্ষতি করবো বলতো? এর মধ্যে কি মশলা দেওয়া হয়েছে তুই বল? মশলাই নেই।
এখন যেন অল্প মশলা দিলে আমার মশলা মশলা মনে হয়, বেশি করে জল ঢেলে দিই সুন্দর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুখানি সামান্য জিরে গুঁড়ো।
এ বাবা, না না না, কেন রে?
আরে চিমটে দিয়েছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু নাড়াচাড়া করি।
হ্যাঁ, কোনো দরকার নেই
এক চামচ জল দে, এক চামচ জল দে, এক চামচ, ব্যাস ব্যাস। কিছুই দিইনি, একটু হলুদ আর টমেটোটা
বাবা, এই মশলাটাই কষাচ্ছে রে, হবে না, তোর সুস্থ হওয়া সম্ভব না।
কষালাম কোথায়, একটুখানি টমেটো আর একটু জিরে হলুদ দিয়েছি শুধু।
বললাম দেওয়ার দরকার নেই, আমিও তো এগুলোই খাচ্ছি।
তো কোথায় মশলা? কি রসুন পড়েছে, লঙ্কার গুঁড়ো পড়েছে? টমেটোটা লাল রঙের ছিল, লাল টমেটো, সেই জন্য এরকম লাগছে দেখতে।
আমি জল দিয়েছি, কষাতে হবে না।
এই যে হয়ে গেল, এবার ফুটে উঠলে পড়ে গেল মাছ, ছিটকে গেল। সুন্দর। তোমরা বলতে না রান্না দেখে খেতে ইচ্ছা করছে, এবার বলো রান্না দেখে খেতে ইচ্ছা করছে, আর কারোর খেতে ইচ্ছা করবে না। টকবক করে ফুটে উঠেছে আমাদের ঝোল, কালারটা দেখিয়ে বুঝতে পারছো কি সুন্দর ঝোল হয়েছে। কার কার খেতে ইচ্ছা করছে বলে দাও। ভাতের মধ্যে সুতোয় বাঁধা ভেন্ডি চলে গেছে আমার জন্য। আর এই যে হচ্ছে ট্যালটালে ঝোল। রান্না বান্না শেষ, ভাতটা হয়ে গেলে হয়ে যাবে, তরকারিটা হয়ে গেল। তো বসে গেছি আমরা খেতে। এই যে আমার খাবার, গোটা গোটা ভেন্ডি সেদ্ধ।
মেখে নে।
আর আলাদা করে মেখে আর কী হবে, নতুন কি স্বাদ হবে? হ্যাঁ, কি তো লাগবে খেতে। জয়ের তরকারি
বাবা, এত ভাত।
ভেন্ডি দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার ঝোলের পালা। আহা, সকাল 10:30টায় ভ্লগ শুরু করেছিলাম, 11:53 হয়ে গেছে। তো সকাল 10:30 থেকে এই রাত্রি 12টা পর্যন্ত আমি কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সকাল মানে চেষ্টা করবো তোমাদের সাথে এরকম ভ্লগ শেয়ার করার, যে মানে সকাল সকাল থেকে আমি রাত পর্যন্ত কী কী করি চেষ্টা করবো এরকম ভ্লগ তোমাদের সাথে শেয়ার করার। তো ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর কথা বলতে দেবে না আমাকে, অনেক রাত হয়ে গেছে। চলো এখন ঘুমোতে যাই, একটুখানি এডিট বাকি আছে, এডিট করব, করে আর ঘুমিয়ে পড়বো। তো ভ্লগটা যারা যারা শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে এই নতুন একটা ভ্লগের সাথে। টাটা।